আসসালামু আলাইকুম, কাজী ফার্নিচার গ্যালারি থেকে শুভেচ্ছা অভিনন্দন। কাজী ফার্নিচার গ্যালারিতে আপনাদেরকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি কাজী মীর হোসেন, রাজকীয় রাজকীয় ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। আগে আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো মানের ফার্নিচার দেখে শুনে কাঠ ফ্যাক্টরি ভিজিট করে ফার্নিচার কিনবেন। অযথা অপ্রয়োজনে আপনারা প্রতারিত হবেন না। দেখে শুনে বুঝে ভালো মানের কোয়ালিটির ফার্নিচার ফ্যাক্টরি দেখে বুঝে। এই যে দেখেন আমাদের যে ফার্নিচারগুলো কত রাজকীয় ডিজাইন এবং কত সুন্দর ডিজাইন। আমরা গ্যারান্টি সহকারে পঞ্চাশ বছরের গ্যারান্টি সহকারে আমরা ফার্নিচার দিই। এই যে সাইড বক্সটি দেখতেছেন কত রাজকীয় স্টাইলের সাইড বক্স, অসাধারণ ডিজাইন, অসাধারণ কাজ আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। চিটাগাং সেগুন কাঠের রাজকীয় রাজকীয় এই ধরনের ফার্নিচারগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন একটা সাইড বক্স কত সুন্দর, এটা গোল রাউন্ড একটা খাট। এই খাটটা যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বিস্তারিত দেখাবো। এখন একটা আলমারি দেখাচ্ছি, এটা ছয় পাটের একটা আলমারি, কি রাজকীয় ডিজাইন এবং অসাধারণ অসাধারণ কালেকশন আমাদের কাছে পাবেন। আপনারা আমাদের কাছ থেকে ফার্নিচার তৈরি করে নিতে পারবেন। অসাধারণ ডিজাইনের নিচের অংশটা দেখুন রাউন্ড শেপ করা, অসাধারণ এই ডিজাইনের ফার্নিচারগুলো আপনারা শুধু তুর্কি ডিজাইনের ফার্নিচার আপনারা এই ধরনের ফার্নিচার পাবেন। তুর্কি ডিজাইনের নকশায় এই ধরনের ফার্নিচারগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যারা এই ধরনের ফার্নিচারগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা গ্যারান্টি সহকারে দিব। দেখেন এই পাল্লাগুলা দুই পাল্লা, এগুলো ছয় পাটের একটা আলমারি, রাজকীয় একটা ডিজাইন। ভিতরটা দেখেন, ডয়ারটা দেখেন কত সুন্দর আমরা কালেকশন এবং আমরা ফিনিশিং দিয়েছি অসাধারণ। দুইটা আপনার সিন্ধুক আছে, একটা ডয়ার আছে, একটা সিন্ধুক আছে। তো এখন আপনাদেরকে আরেকটা পার্ট খুলে দেখাচ্ছি। দেখেন এটাও দুই পার্ট, এটার ভিতরে সেলফ আছে এবং ভিতরে অনেক জায়গা, আপনারা ভিতরে যথেষ্ট পরিমাণ কাপড় চোপড় রাখতে পারবেন। এখন দেখাচ্ছি একটা ড্রেসিং টেবিল, রাজকীয় ড্রেসিং টেবিলটা আপনারা আমাদের সাথে ফার্নিচার সেটের সাথে পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভালো মানের এই ধরনের ফার্নিচার আপনারা নিতে চাইলে কাজী ফার্নিচার গ্যালারিতে যোগাযোগ করবেন। কাজী ফার্নিচার গ্যালারি রাজকীয় রাজকীয় ফার্নিচার তৈরি করে অসাধারণ। দেখেন রাউন্ড শেপের ডয়ের অসাধারণ কারুকাজ নকশা। এই না রাউন্ড শেপগুলো করতে অনেক সময় এবং ব্যয়বহুল। এই ধরনের ড্রেসিং টেবিল যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন একটা সাইড বক্স ড্রেসিং টেবিল, অসাধারণ ডিজাইন। তো এই এই ধরনের ডিজাইন ফার্নিচার আপনারা দেখতেছেন। আমার পিছনে সোফার সেট আছে, রাজকীয় রাজকীয় এই ধরনের। এটা আপনার ভিতরে একটা ড্রয়ার আছে, দেখতে পাচ্ছেন অবশ্যই। খুব সুন্দর নকশা এবং কাজ করা। এই ধরনের ফার্নিচারগুলো আপনারা যারা নিতে চান ইনশাআল্লাহ। তো এই রাউন্ড শেপ খাটটা বিস্তারিত আমরা বললাম, এটা পাঁচ ইঞ্চি কাঠের মধ্যে, এটা পুরা শেপ রাউন্ড এবং এটা চিটাগাং সেগুন কাঠের। এটা যারা নিতে চান দাম জানার জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা নিতে চান তারা অর্ডার করলে আমরা তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা ভালো মানের এই ধরনের ফার্নিচার যারা নিতে চান যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই ধরনের ফার্নিচার দিতে পারবো।
আশা করি আপনারা আমাদের এই ভিডিওটা যারা দেখছেন তাদের ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। রাজকীয় এই গোল রাউন্ড খাট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। রাউন্ড খাটটা আপনারা যারা দাম জানতে চান তো তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা আপনাদেরকে বলে দিব বিস্তারিত। আরও আলমারি, dressing table, sofa set, dining table, all everything furniture সেটগুলো যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দিব, কোনো সমস্যা নাই, নিতে পারবেন। অসাধারণ ডিজাইনের এই ফার্নিচারগুলো, রাজকীয় রাজকীয় ডিজাইনের একটা ড্রেসিং টেবিল দেখতেছেন আপনারা। আরও অনেক ডিজাইনের ফার্নিচার আমাদের কাছে আছে কালেকশন, ডুগু কালারের ফার্নিচার এগুলা, তো এগুলো হোয়াইট কালার, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আশা করি যাদের ভালো লাগবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই ধরনের ফার্নিচার, এখানে একটা সোফা দেখতেছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কাজী ফার্নিচার গ্যালারির সাথে থাকবেন এবং আমাদেরকে সাবস্ক্রাইব ফলোয়ার দিয়ে আপনারা আমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য ফলোয়ার দিয়ে।